আজকে নিপীড়িত হরিজন সম্প্রদায়ের জনগোষ্ঠীর উন্নয়ন বিষয়ক আজকের এই সভায় উপস্থিত। এখানে যেই খালি জায়গা আছে, সিটি কর্পোরেশন পরিকল্পনা করেছে এখানে আরো দুইটি দশতলা ভবন নির্মাণ করবে। আমরা মন্ত্রণালয় থেকে এই ভবন নির্মাণের কাজগুলো যাতে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে শেষ করে আপনাদেরকে সেখানে বাসস্থানের ব্যবস্থা করে দিতে পারি, সেই চেষ্টা থাকবে। আপনাদের সন্তানদের পড়াশোনার জন্য যে নতুন ভবনগুলো হবে, সেই ভবনগুলোতে আমরা একটা ফ্লোর বেশি করবো এবং ওই ফ্লোরটাকে আমরা স্কুল হিসেবে প্রতিষ্ঠা করব। ভবিষ্যৎ প্রজন্ম যেন আরো ভালো কাজ করতে পারে এবং তারাও যেন মূলধারার সাথে যুক্ত হয়ে কেউ ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, সেজন্য স্কুলে আপনারা তাদেরকে পাঠাবেন এবং তাদের পড়াশোনাটা নিশ্চিত করবেন। ছোট করে হলেও একটা খেলার মাঠের জন্য আশেপাশে জায়গা খুঁজবো যাতে করে আপনাদের সন্তানরা খেলতে পারে। আপনাদের সন্তানদের খেলার জন্য আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে খেলার সামগ্রী পাঠাবো আপনাদেরকে উপহার হিসেবে। খেলাধুলা সহ আরো সামাজিক সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে মাদক সহ যেই খারাপ জিনিসগুলো আছে সেগুলো থেকে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্ত থাকবে। সেক্ষেত্রে আপনাদেরও ভবিষ্যৎ প্রজন্মকে সেভাবেই গড়ে তুলতে হবে। আপনারা যত বেশি মিলেমিশে থাকবেন, আমরা তত বেশি এখানে উন্নয়ন কার্যক্রম করব এবং কোনো পক্ষকেই বঞ্চিত করা হবে না। তবে এখানে মাদক নিয়ে যে অভিযোগটা এসেছে, আমার কাছে আগের বার এসেছিল, এখানকার আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা নির্দেশনা দেব যেন সেটা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। দুই সিটি কর্পোরেশনের প্রশাসক দুজনেই এখানে আছেন। দুজনকে আমি বলেছি যে যেখানে আরো চাকরির সুযোগ আছে আপনাদের জন্য চাকরির ব্যবস্থা করতে। আশা করি ওনারা দ্রুত সময়ে আপনাদের জন্য আরো বেশি চাকরির ব্যবস্থা করবেন। আর যেখানে খালি শূন্য পদ আছে সেখানে আপনাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন। এবং সামনের দিনে আর কখনো যেন এই ব্যানারে এভাবে নিপীড়িত শব্দটা না লিখতে হয় সেটা আমরা নিশ্চিত করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের দোয়া এবং প্রার্থনা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।